মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অগস্ট মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত ভগবান হরিবিষ্ণু কিন্তু যোগনিদ্রায় থাকবেন, আর এই সময় মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। এজন্যই মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করে আমরা আমাদেরকে মহিমান্বিত করতে পারি। একই সাথে এ মাসেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম জয়ন্তী জন্মাষ্টমী উৎসব পালিত হতে দেখব, রাখি পূর্ণিমা এবং ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আবার দেখুন, এ মাসেই কিন্তু আপনাদের রাশিতে বা লগ্নে অবস্থানকারী রাহু তার প্রভু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। সাড়ে সাতে প্রথম চরণে আপনারা থাকলেও শনি কিন্তু বক্রী অবস্থানে এখন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। একটানা এক বছর পর সূর্য সিংহ সংক্রান্তি ঘটাবে। Lakshmi Narayan Yog এবং গুরুমঙ্গলের সংযোগও আপনাদের জন্য থাকছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আপনারা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা বাই ফোন অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসেই দেখুন রাহু বসে আছে, থার্ড হাউসে গুরুমঙ্গলের সংযোগ, ফিফথ হাউসে সূর্য, সিক্সথ হাউসে বুধ শুক্র, সপ্তমভাবে কেতু, শনি আপনাদের টুয়েলভ হাউসে। পুরো মাসটি জুড়েই শনি কিন্তু আপনাদের টুয়েলভ হাউসেই গোচর করবে, বক্রী হয়ে গোচর করবে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের রাশিতেই থাকবে এবং এখানে কিন্তু রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। গুরুমঙ্গলের সংযোগ থাকছে আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশ তারিখের পর কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করে যাবে। সূর্য ষোলোই অগস্টের আগে পর্যন্ত কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের ফিফথ হাউসে গোচর করবে। তারপর সূর্য একটানা এক বছর পর স্বগৃহে অর্থাৎ সিংহ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের অগ্রিম শত্রুরভাবে গোচর করবে এবং সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ সংগঠিত হবে। বুধ শুক্রের Lakshmi Narayan Yog আপনাদের সিক্সথ হাউসে থাকছে বাইশ তারিখ পর্যন্ত। বাইশ তারিখের পর বুধ বক্রী অবস্থাতেই কিন্তু আপনাদের ফিফথ হাউসে গোচর করে যাবে। পঁচিশ তারিখের পর শুক্র গিয়ে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের সপ্তম সপ্তমভাবে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই কিন্তু গোচর করতে চলেছে। প্রথমেই যদি আমরা আপনাদের শরীর নিয়ে আলোচনা করি, দেখুন শরীর নিয়ে আলোচনা করতে গেলে আপনাদের পার্সোনালিটি এবং আপনাদের ইমিউনিটি সিস্টেম বা ঊর্জা কেমন থাকবে সেটা আমরা ফার্স্ট হাউস থেকে জানবো। আর সাহস পরাক্রম কেমন থাকবে থার্ড হাউস থেকে, পেটের ব্যাপারটা ফিফথ হাউস থেকে, অন্যান্য রোগের ব্যাপারটা আমরা জানবো কোথা থেকে, সিক্সথ হাউস থেকে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ফোর্থ হাউস থেকে, কোনো প্রকার চোট আঘাতের যোগ আছে কিনা এটা আমরা জানবো কোথা থেকে, আপনাদের এইট হাউস থেকে, আয়ুর্ভাব থেকে, ঘুমের সমস্যার ব্যাপারটা শনির যেখানে বসে আছে অর্থাৎ টুয়েলভ হাউস থেকে। দেখুন প্রথমেই বলবো, রাহু আপনাদের রাশিতে থাকলেও এ সময় যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে রাহু ভালো পজিশনে আছে তারা কিন্তু খুব বেটার ইম্প্যাক্ট পাবেন, খারাপ ফলাফল পাবেন না, উল্টে ভালো ফলাফল পাবেন। তার কারণ রাহু বর্তমানে শনির নক্ষত্র, নিজের অতিমিত্র প্রভুর নক্ষত্রে গোচর করছেন, এজন্যই কিন্তু রাহু আপনাদেরকে বেটার ইম্প্যাক্ট দেবেন। নিজেদের মধ্যে একটা ঊর্জা জোশ আপনারা অনুভব করবেন। মাঝে মাঝে আলসেমি কাজ করতে পারে, কিন্তু যখন কর্ম করবেন তখন কর্মের গতি কিন্তু আপনাকে অবশ্যই প্রমাণ দেবে যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই আপনারা সমাপ্ত করতে সক্ষম হতে চলেছেন। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের নাম যশও একটু বৃদ্ধি পেতে পারে। আবার যদি দেখেন তাহলে গুরুমঙ্গলের সংযোগ সাহস এবং পরাক্রমের ভাবে, সাহস এবং পরাক্রমের ভাবে গুরুমঙ্গলের সংযোগ যে অত্যন্ত শুভ তা কিন্তু নয়। প্রথম কথা এটা গুরুদেব বৃহস্পতি এখানে কিন্তু শুক্রের গৃহে অবস্থান করছে, মঙ্গলও কিন্তু তার মারক ঘরে অবস্থান করছে, যার ফলস্বরূপ আপনাদের সাহস পরাক্রমে একটু ঘাটতি কিন্তু আপনারা এ সময় অনুভব করতেই পারেন। রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের কিন্তু ফিফথ হাউসে থাকছে, সেখানে সূর্য থাকলেও একটি জিনিস কিন্তু স্পষ্ট, মাসের সেকেন্ড হাফে যদি আপনারা তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বেশি পরিমাণে খান তাহলে কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় আমি বলবো ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে কিন্তু তাহলে নির্ভরশীলতা বৃদ্ধি পেতে পারে। আপনাদের অষ্টম ভাবের অধিপতি শুক্র, সে কিন্তু নিচস্থ, তাহলে একটি জিনিস তো স্পষ্ট, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করলেও বা ওয়াক করলেও খুব সাবধানে চলাফেরা করবেন। শরীরে ছোটোখাটো চোট আঘাত এ সময় কিন্তু লাভ লাগতেই পারে। shani vakri হলেও সাড়ে সাতের প্রথম চরণ থাকলেও দেখুন মেন্টালি একটু টেনশান তো আপনাদের মধ্যে থাকবে, কারণ সাড়ে সাতের প্রথম চরণে শনিদেব তো আমাদের মস্তিষ্কেই অবস্থান করেন।
তৎসত্ত্বেও বলবো, যেহেতু নিজের গৃহে বসে আছেন তিনি, নিজের ঘরকে কিন্তু কেউ খারাপ করে না, তাহলে ঘুমের সমস্যা থেকে কিন্তু এবার তিনি আপনাদেরকে রিলিফ দিতে চলেছেন। আর এ সময় কিন্তু অবশ্যই যারা বিদেশে আছেন, যারা ফরেন সয়েলে আছেন, এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। যারা বিদেশে সেটেল হতে চান তাদের জন্য সময় সুযোগ কিন্তু এক প্রকার বেশ পরিগণিত হবে। শনি বক্রি হওয়ায় একটি ঘর পিছিয়েও ফলাফল দেবে। তাহলে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বেশ কয়েকদিন হলো আপনাদের কিন্তু ডেলি ইনকাম বৃদ্ধি পেয়েছে। আর না পেলে শনিদেব অবশ্যই অগস্ট মাসে আপনাদের দৈনিক ইনকামকে বৃদ্ধি করিয়ে দেবেন, আর আর্থিক মুনাফার মাত্রাকে বৃদ্ধি করাবেন, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাগুলিকে বাস্তবে রূপদান করাতে সাহায্য করবেন। এবং এ সময় কিন্তু শনিদেবের কৃপায় আপনার থেকে বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারাও আপনারা কিন্তু উপকৃত হতে চলেছেন। তবে ভাই বোন বা যারা বয়সে ছোট তাদের সাথে সম্পর্ককে আরও উন্নত করার প্রচেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। গুরুত্বপূর্ণ একটি বিষয় যে মঙ্গল কিন্তু আপনাদের ভাগ্যস্থানের অধিপতি। ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত মঙ্গল এবং গুরু দুজনেই কিন্তু আপনাদের ভাগ্যস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। যদিও এখানে রাহু এবং শনির দৃষ্টি থাকবে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো গুরু মঙ্গলের এই যে পূর্ণ দৃষ্টি আপনাদের নাইন্থ হাউসে ভাগ্যস্থানে, এটি আপনার পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনাদেরকে উপকৃত করতে পারে। হায়ার স্টাডিজে সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। নিজের পছন্দসই ইউনিভার্সিটি বা কোর্সে ভর্তি হওয়ার সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন। এ সময় বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস আপনারা পেতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ আপনাদের হতে পারে। এ সময় ভাগ্যের সম্পূর্ণ সহায়তা আপনারা কিন্তু উপলব্ধি করতে পারেন। তবে এর জন্য সবসময় ভাগ্যের দিকে চেয়ে থাকলেই তো হবে না, কর্মপ্রধান হওয়ার চেষ্টা করতে হবে। কারণ কর্মা হি ধর্মা আর ক্ষমা হি পরম ধর্ম। ক্ষমা করে দেওয়া শিখতে হবে, let go attitude বজায় রাখতে হবে। কারণ সাড়ে সাতি চলছে, বা বিশেষ করে ভাই বোনেদের সাথে কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। এ সময় দেখুন পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। শুধু তাই নয়, পৈতৃক কোনো কর্মের শুরুয়াতও কিন্তু আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে যারা আছেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, স্পোর্টস, খেলাধুলোর জগতে তারাও লাভান্বিত হবেন। আর এ সময় কিন্তু অবশ্যই যারা ট্রাভেল ট্যুরিজমের কাজ করেন বা যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন একটু সাবধানে। স্টক মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করছেন লাভান্বিত হতে পারেন। তবে বাইশ তারিখের পর, বাইশে অগস্টের পর কিন্তু স্টক মার্কেটের কারক গ্রহ বুধ, সে কিন্তু বক্রী অবস্থায় কিন্তু আপনাদের ফিফথ হাউসে গোচর করে যাবে। তাহলে বাইশ তারিখের পর যারা মার্কেটে কিন্তু কোনো না কোনো কারেকশান আসতেই পারে বা মার্কেট ভলাটাইল হয়ে যেতে পারে। এ সময় কিন্তু আপনাদের কোনো প্রকার শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করা উচিত নয়। Intraday, scalping, hedging, future option buying, selling, F and O trading, এই ধরনের ক্রিয়াকলাপ করা থেকে দূরে থাকুন। মিউচুয়াল ফান্ড বা রেকারিং বা ফিক্সড ডিপোজিট বা আপনারা যদি লং টার্মে ইনভেস্ট করতে চান, ডেলিভারি করতে চান, তার জন্য কিন্তু সময় সুযোগ অ্যাজ ইউজুয়াল সর্বদাই ভালো থাকে, সেগুলি আপনারা করতেই পারেন। তবে শর্ট টার্ম গেনের জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে না। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে একটু কঠোর সজাগ দৃষ্টি কিন্তু আপনাদেরকে বজায় রাখতে হবে। আর এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে একটু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আরও একটি জিনিস কিন্তু স্পষ্ট, দেখুন, সপ্তমভাবে কিন্তু রাহুর দৃষ্টি আছে, সপ্তমভাবে কেতু বসে আছে, শুক্রও প্রবেশ করবে নিচস্থ অবস্থানে। তাহলে একটি জিনিস কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে কলহের মাত্রা বৃদ্ধি পেতে পারে, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে পারে। খুব সাবধান থাকুন, চোখ কান খোলা রাখুন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হওয়ার আগে সব কিছু বিচার বিবেচনা যাচাই করে নিন, তবেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। নতুন কোনো কর্মের শুরুয়াত যেন অগস্ট মাসে করবেন না। বিশেষ করে বিজনেসম্যানেরা পার্টনারশিপ বিজনেসে মোটেই কিন্তু এ সময় যাওয়াটা আপনাদের জন্য শুভ পরিগণিত হবে না। খুব সাবধানে আপনারা এগিয়ে যাবেন এ সময়। আর যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের জন্য বা বিবাহের কোনো যোগাযোগের জন্য অগস্ট মাসটি কিন্তু আমি আপনাদের ফরে দেখছি না। বুধ শুক্রের Lakshmi Narayan Yog তো আপনাদের থাকছে সিক্সথ হাউসে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের কারণে মামা মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে হয়তো আপনারা উপকৃত হতে পারেন। আবার সূর্য বুধের বুধাদিত্য যোগ এখানে তৈরি হবে ষোলো তারিখের পর, ষোলোই অগস্টের পর সূর্য স্বগৃহে গোচর করবে। তাহলে যারা বেকার যুবক যুবতী আছেন তাদের নতুন চাকরি বা নতুন কর্মসংস্থানের যোগ তৈরি হয়ে যাবে। ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে প্রচেষ্টা জারি রাখুন, নতুন কোনো চাকরি কিন্তু আপনারা পেতেই পারেন। সরকারি চাকরি প্রাপ্তির যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর যারা বর্তমানে সরকারি চাকরি করছেন, পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, তাদের জন্য কিন্তু ষোলোই অগস্টের পরের সময়টা দুর্দান্ত পরিগণিত হবে। আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে। স্যালারি ওরিয়েন্টেড কোনো ইস্যু যদি থেকে থাকে ষোলোই অগস্টের পর সেখানে আমরা কিছুটা রিলিফ পরিলক্ষিত করছি। রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। তবে হ্যাঁ, ষোলোই অগস্টের পরপর মানে ষোলোই সতেরোই অগস্ট পেয়ে যাবেন তার কোনো মানে নেই, একটু ধীর গতিতে পাবেন, কারণ এখানে বক্রী শনিরও কিন্তু পূর্ণ দৃষ্টি আছে, এটিও কিন্তু জেনে চলতে হবে। বক্রী শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে আছে। তাহলে পরিবার পরিজনদের সঙ্গে এ সময় কিন্তু আপনাদের একটু ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। কি বলছেন, কখন বলছেন ভাবনা চিন্তা করে বলুন, তা না হলে কিন্তু পরে আপনাকে অনুশোচনার পাত্রপাত্রী হতে হবে। ব্যাংকের ব্যালেন্স একটু ঘাটতি পড়তে পারে, মেজাজ হঠাৎ করে চড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর এ সময় খরচকে কমিয়ে সঞ্চয়কে কিভাবে বৃদ্ধি করবেন, মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। সাড়ে সাতের প্রথম চরণে আছেন, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি সঠিক কর্ম করেন সঠিক ফলাফল নিশ্চিতভাবে পাবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন।
একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি আর হতে পারে? যেহেতু সাড়ে সাতের প্রথম চরণ আপনাদের চলছে, শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস শনিবার করে কিনবেন না। পারলে শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। শনিবার করে সরিষার তেল ডোনেট করবার চেষ্টা করুন, নিজের মুখের ছায়া দেখার পর সরিষার তেলের উপরে, অথবা শনি মন্দিরে কালো তিল, নীল রঙের মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা এগুলি নিয়ে অবশ্যই নিজের নাম গোত্র ধরে পুজো দিতে পারেন শনি মন্দিরে। সেখানেও কিন্তু আপনারা নিশ্চিতভাবে উপকৃত হতে চলেছেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।